ছিনতাই চুরির কিনা নাকি গুপ্ত হত্যা, তা কিন্তু আমরা জানি না। এই যে আওয়ামী লীগের প্রতি সবার এত দরদ, এই দরদের আসলে সূত্র কোথায়? তাদের তো আমাদের প্রতি কোনো দরদ নাই। তারা তো আমাদেরকে, যাদের বিরুদ্ধে আমরা নেমেছিলাম, তারা তো আমাদেরকে এখনো পাইলে খুন করবে। কিন্তু আমাদের সবার দিকে তাদের জন্য খুব দরদ। এত দরদ আসে কোথা থেকে আমি বুঝি না। এই জায়গা থেকে আজকে আমাদের তিন দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি। সেই তিন দফা দাবি হলো, গুপ্ত হত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং আমাদের যেসব দেশপ্রেমিক ভাই বোন আওয়ামী লীগের গুপ্ত হত্যার শিকার হচ্ছে, তাদেরকে বাঁচাতে আওয়ামী লীগের যেসব ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল, তাদের যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, তারা নিষিদ্ধ সংগঠন এখন, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তৃতীয়ত, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে। আমরা শুনতে চাই না আপনাদের কি কি সীমাবদ্ধতা আছে, এইসব সীমাবদ্ধতার কথা আমাদেরকে শোনাবেন না, আমরা শুনতে চাই না। বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডারকে আপনারা ঠিক করেন। আর যদি ঠিক করতে না পারেন, আপনারা বলে দেন, আমরা নিজেরাই তার ব্যবস্থা করে নিব। কিন্তু আপনাদের হাতে আমরা যে দায়িত্ব তুলে দিয়েছি, সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেন, না হলে দায়িত্ব ছেড়ে দেন। ধন্যবাদ।
রাষ্ট্র চালায় সুশীলরা, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।
মানুষ মারে জঙ্গিরা। বাংলাদেশ রক্ষা করো। বিপ্লবীরা ঐক্য করো।
তুমি কে, আমি কে?
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে?
বাংলাদেশ, বাংলাদেশ।
আমার ভাইয়ের রক্ত।